ব্রেকিং নিউজ, তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে admission এর জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটার মাধ্যমে তোমরা জানতে পারবা যে রাজশাহী বিশ্ববিদ্যালয় এই বছর অর্থাৎ 2025 সালে তোমরা যারা ভর্তি পরীক্ষা দিবা অর্থাৎ 24-25 সেশনের পরীক্ষার্থী যারা আছো, তো তাদের জন্য খুবই একটা ভালো একটা নিউজ নিয়ে আসছি। সেটা হচ্ছে আজকে 14 নভেম্বর যে নোটিশটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় হয়েছে, সেটা হচ্ছে প্রতি ইউনিটে তোমার 1,08,000 জন পরীক্ষা দিতে পারবে। গত বছর এর আগের বছরগুলোতে তোমার কি 72,000 পরীক্ষার্থী প্রতি ইউনিট থেকে পরীক্ষা দিতে পারতো, 72,000 জন করে। কিন্তু এই বছর তোমার প্রতিটা ইউনিটে তোমার কি 1,08,000 জন পরীক্ষা দিতে পারবে। 1,08,000 জন, দেখতে পারতাছো অনেক কিন্তু স্টুডেন্ট। তো গত বছরে তোমার সি ইউনিটে তোমার কত 4 পয়েন্ট তোমার কত 43, অর্থাৎ এইচএসসিতে তোমরা যারা 4.43 পর্যন্ত যারা আসিল এইচএসসি রেজাল্ট, যেহেতু তোমার রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তোমার এইচএসসি রেজাল্টের উপর ভিত্তি করে গত বছর তোমার সি ইউনিটে তোমার এইচএসসিতে যাদের রেজাল্ট তোমার 4.43 ছিল তারা কিন্তু সিলেকশনে ঠিক ছিল। আর কতজন সিলেকশনে মানে নিছিল 72,000 জন। যেহেতু এই বছর 1,08,000, তো এই বছর যারা পরীক্ষা তো এই বছর যাদের রেজাল্ট এইচএসসি রেজাল্ট তোমার কত, এইচএসসি রেজাল্ট তোমাদের যাদের তোমার 4.2 এর আশেপাশে থাকবে তারা আশা করা যায় সিলেকশনে টিকবে, কারণ এই বছর অনেক সংখ্যক অর্থাৎ 1,08,000 জন করে নিবে। অর্থাৎ যেহেতু তোমার এ ইউনিট আছে, বি ইউনিট, সি ইউনিট, তো এটা হচ্ছে তোমার বিজ্ঞান বিভাগ, বিজ্ঞান সায়েন্স SCIENC। তো বিজ্ঞান বিভাগের যারা আছো তোমরা কি সি ইউনিটে আবেদন করবা। তো প্রতিটা বিভাগেই তোমার প্রতিটা ইউনিটে তোমার কি 1,08,000 জন পরীক্ষা দিতে পারবা। তো দেখতে পারতাছো এই বছর কিন্তু সিলেকশনের হারটা অনেক বেশি হবে, যেহেতু এইবার তোমার ঢাকাতে তোমার পরীক্ষাটা হবে, রাজশাহীতে তোমার পরীক্ষাটা হবে, খুলনাতে তোমার পরীক্ষাটা হবে এবং রংপুরে তোমার পরীক্ষাটা হবে। রংপুরে তোমার কি পরীক্ষাটা হবে, তোমার এই চারটা বিভাগে তোমার পরীক্ষাটা হবে। যেহেতু হবে এই জন্যই তোমার এই বছর কি তোমার সংখ্যাটা একটু বাড়াইছে, বুঝতে পারতাছো? এই বছর কিন্তু তোমার সিলেকশনটা অনেক বেশি। তো এখানে দেখো যে আজ রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তোমার 24-25 শিক্ষাবর্ষের পরীক্ষার ভর্তি মানে কমিটির সভা অনুষ্ঠিত হয়েছিল। সভার সিদ্ধান্ত অনুযায়ী আগামী 5 বছরের 5 জানুয়ারি থেকে প্রাথমিক আবেদন শুরু হবে। অর্থাৎ আগামী বছরের 5 জানুয়ারি থেকে তোমাদের প্রাথমিক আবেদনটা শুরু হবে। 5 জানুয়ারি থেকে আবেদনটা শুরু হবে, যা চলবে 16 জানুয়ারি পর্যন্ত চলবে। তো এবারের ভর্তি পরীক্ষার প্রাথমিক আবেদনকারীর মধ্য থেকে 1,08,500 জন পরীক্ষার্থী মানে চূড়ান্ত চূড়ান্ত আবেদন করতে পারবে। অর্থাৎ প্রতিটা ইউনিট থেকে কিন্তু এটা 1,08,500 জন যেটা বলছে, এটা কিন্তু তোমার প্রতিটা ইউনিট থেকে কিন্তু। এতে বলা হয়েছে 24-25 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা অংশগ্রহণের জন্য পরীক্ষার্থীর কোটা সহ সংখ্যা নির্ধারণের জন্য নিম্ন সুপারিশ বিবেচনা করা হয়। অর্থাৎ ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য পরীক্ষার্থীর সংখ্যা কোটা সহ প্রতি ইউনিটে তোমার আনুমানিক, এই যে দেখো প্রতি ইউনিটে কিন্তু বলা আছে, প্রতি ইউনিটে আনুমানিক 1,08,000 জন, 8,500 জন সিলেকশন করা হবে, অর্থাৎ পরীক্ষায় বসতে পারবে। এ, বি, সি এই তিন ইউনিটে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। আগামী 12 এপ্রিল বি ইউনিটের পরীক্ষাটা হবে। তাহলে বুঝতে পারতাছ তোমার 16 জানুয়ারিতে তোমার আবেদন শেষ হয়ে যাবে, তোমার কি এপ্রিলে অর্থাৎ 12 এপ্রিলে তোমার বি ইউনিটের অর্থাৎ বাণিজ্য বিভাগের পরীক্ষা শুরু হবে। ভর্তি পরীক্ষা, এবারের ভর্তি পরীক্ষা এ ইউনিটের পরীক্ষা হবে 29 এপ্রিল ও মানে 19 এপ্রিল এবং সি ইউনিটের ভর্তি পরীক্ষা হবে তোমার 26 এপ্রিল। বিজ্ঞপ্তিতে আরো বলা হয়েছে কেবল 23 ও 24 সালের এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। তাহলে বুঝতে পারতেছে 23 ও 24 অর্থাৎ তাহলে second time আছে। 23 ও 24 সালের এইচএসসি বা সমমান ডিপ্লোমা ইন কোর্স মানে ইন কমার্স বিএফএ বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এইচএসসি ভোকেশনাল এ লেভেল এবং অন্যান্য মানে সমমান পরীক্ষায় এইচএসসি সমমান নির্ধারণ কমিটি কর্তৃক অনুমোদন সাপেক্ষে উত্তীর্ণ শিক্ষার্থীরা ভর্তি পরীক্ষার জন্য আবেদন করতে পারবে। তারপরে দেখো, তারপরে এখানে দেখো অন্যান্য যারা যে ই আছে এই জিনিসগুলো একটু দেখে নেবা। তো এখানে দেখো আবেদন ফিটা একটু দেখার চেষ্টা করি। প্রাথমিক আবেদন ফি হচ্ছে তোমার কি 55 টাকা করে, আর বি মানে বাণিজ্য ইউনিটের জন্য অর্থাৎ বি ইউনিটের জন্য তোমার কি 1100 টাকা করে এবং এ ইউনিট ও সি ইউনিটের জন্য তোমার 1300 টাকা, অর্থাৎ চূড়ান্ত আবেদন যারা করতে পারবা তাদের জন্য 1300 টাকা এ ইউনিট ও সি ইউনিটের জন্য, আর বি ইউনিটের জন্য তোমার কত 1100 টাকা। তো আশা করি মেইন মেইন যে টপিকগুলো আছে মেইন মেইন টপিকগুলো তোমরা বুঝতে পারছো। তো আবেদন ফি কত করে, প্রাথমিক আবেদন কত করে এবং কবে থেকে তোমরা আবেদনটা শুরু হবে, কবে থেকে তোমার আবেদনটা শুরু হবে, কতজন ভর্তি পরীক্ষা দিতে পারবে, আশা করি তোমরা A to Z বুঝতে পারছো। ওকে, তো রাজশাহী বিশ্ববিদ্যালয় এটাই চূড়ান্ত একটা মানে তোমাদের সার্কুলার। তো আশা করি আজকের ভিডিওটা তোমরা বুঝতে পারছো। তো আজকে এই পর্যন্ত। আর তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিটের জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য রয়েছে আমাদের physics, chemistry and math MCQ hacks course. আমাদের এই কোর্সগুলোতে টাইপ ওয়াইজ এমসিকিউ সলভ করাচ্ছি প্রতিটা ইউনিট থেকে, type wise MCQ hacks solve করাচ্ছি প্রতিটা চ্যাপ্টার থেকে A to Z। আশা করি যদি আমাদের কোর্সগুলোতে যদি ভর্তি হও এই তিনটা সাবজেক্টে ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ তিনটা সাবজেক্টে নিয়ে কোনো চিন্তা করতে হবে না, একদম 80% তোমরা কমন পাবা আমাদের কোর্সগুলো থেকে 80%। তো কোর্সে ভর্তি হতে চাইলে এখানে হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম নাম্বারে তোমরা নক দাও বিস্তারিত জানার জন্য। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবে, আসসালামু আলাইকুম।